Hello everyone, আসসালামু আলাইকুম। Anamika's Dream থেকে আমি অনামিকা চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি কোনো সেলাইয়ের ভিডিও নিয়ে আসি না। আর আজকে হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে কয়েকটা মানে দুই কেজি কাঁচা আম আনছে, তো ওগুলার একটা ভর্তা করব, সেটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে ভর্তা করি তো সেটাই শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, ভিডিওটা ভালো লাগবে। আর যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখা শুরু করছেন প্লিজ কাইন্ডলি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওটা আর যারা নতুন আসছেন তাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি একটু ভিজিট করে যদি ভিডিও মানে আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। তো এখন চলুন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো ওই যে বললাম না দুই কেজি আম আনছে, সেখানে থেকে আরও কয়েকটা খাওয়া হয়েছে, আরও কিছু রেখে দিছি, আর আজকে কয়েকটা নিয়েছি। মানে এগুলো আগে ছিলে নিব ভালো করে, মানে ছিলে নিব, ছিলানোর পরে দুই টুকরা করে নিব। তারপরে যে ভাজি কাটা আছে না, ওইটা দেয়া মানে কুচি কুচি করে, ওইটা দিয়ে আমি এটা কুচি কুচি করে নিব, ঠিক আছে?
তো এখানে কিন্তু আমি সবগুলো আমি ছিলিয়ে নিছি, ছিলানোর পরে ধুয়ে পরিষ্কার করে এখানে কুচি করতে বসে গেছি। আর এই যে বললাম না আমার ভাজি কাটা যেটা, তো এটাতে ঘষে কিন্তু আমি এটা কুচি করব। পাটায় ছেঁচি, আজকে ছেঁচবো না, আর ছেঁচলে হয় কি মানে পাটার যখন ছেঁচা দেওয়া যায় তখনই না এদিক সেদিক চলে যায়। এই জিনিসটা আমার সবচেয়ে অনেক বিরক্ত লাগে, এর জন্য আজকে আমি এটা ব্যবহার করতেছি। আর এটাতেও ভর্তা অনেকটা টেস্ট হয়। মানে এখানে কিন্তু মানে দেখতে তো মানে প্রথমে আপনাদের কিন্তু দেখাইছি যে কতগুলো আম নিছি, তো এই সবগুলো আম মানে কুচি কুচি করতে আমার বেশ সময় লাগছে। তো যাই হোক, এখানে সবগুলা সেলা মানে কুচি কুচি করতে দশ মিনিটের উপরে লেগে গেছে, তারপরে করছি। আর লাস্টে হচ্ছে কি আমি একটু হাতেও মানে ব্যথা পেয়ে গেছি। আর এই যে মানে ভর্তা করার জন্য আমি কিন্তু শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি দুইটা গ্যাসের চুলায়। আর কাঁচা আম ভর্তাটা কিন্তু শুকনা মরিচ দিয়ে করলে অনেক বেশি টেস্ট হয়, মজাদার হয়। তো সাথে একটু লবণ নিয়ে নিছি। লবণ দেওয়ার পরে মরিচটা মানে একদম মচমচে করে ভাজার মতো হয়ে গেছে, তো চুলার পাশে রেখে দিছিলাম, একদম মচমচে হয়েছে। তো লবণ দিয়ে মানে ডলা দেওয়ার পরে এত সুন্দর করে ফিনিশ হয়ে গেছে। এরপরে আমি আমের সাথে এটা মিক্সড করে দিচ্ছি। তো এখনই কিন্তু আমি আসলে মাঝখানে একটু একটু করে খাইছি। আর এখন যে আমি এডিট করতেছি এখনও কিন্তু আমার মুখে পানি চলে আসছে, মানে আমার টক দেখলে এরকমই হয়। আর আপনাদের কার কার এমনটা হয় সেটা সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে টক দেখলে জিভে জল এসে যায়। আর এই তো দিতেছি এখন কাসন্দি। আর এটা বলার সাথে সাথে আমার ছোট মেয়ে আমাকে বলতেছে এটার নাম কাসন্দি না কাসন্দ, তা আমি বলছি না কাসন্দি, মানে যে যেটা বলে। দেখতেছেন আমি কথা বলতে পারতেছি না, মুখে এত পরিমাণে পানি আসতেছে। তো আপনাদের ভাইয়া কিন্তু গতকাল আম প্লাস কাসন্দি দুইটাই আনছে। আর এটা হাতে বানানো কাসন্দি, মানে লুজ বিক্রি করে এলাকায়, ওরাই মানে ওদের কাছ থেকে কিনছে, রেডিমেড যেটা কিনা পাওয়া যায় সেটা এনে নেয়। তো এরপরে হচ্ছে সামান্য একটু চিনি দিয়ে দিব যেন টক আর মিষ্টি ব্যালেন্স হয়, আর খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয় টকের মধ্যে যদি সামান্য একটু মানে চিনি দেওয়া যায়।
তো এখানে আমি মানে আমের আমটা বেশি টক ছিল তো এই জন্য আমি একটু বেশি পরিমাণে চিনি দিছি। তো মাখানো হয়ে গেছে অলরেডি। আর এখন কিন্তু টেস্ট করার পালা। আর প্রথমে কিন্তু আমি টেস্ট করবো, দেখতে কিন্তু অনেকটা লোভনীয়। তো এটা দেখে কারোর মুখে পানি আসলে কিন্তু আমার কোনো দোষ নাই। তো নিজ নিজ দায়িত্বে সবাই বাসায় বানিয়ে খাবেন। আসলে অনেকটা টেস্ট হয়েছে, আর পরিমাণে অনেকটা বানাইছি। আর সবচেয়ে বেশি কিন্তু আমি খাইছি, আপনার ভাইয়ের একটু দিছি, আর আমার বড় মেয়ের জন্য একটু রাখছি, শাশুড়ি আমাকে একটু দিছি, তারপর সম্পূর্ণ মানে আর বাকি যেটুকু সেটুকু আমি খেয়ে নিছি। তো আজকের ভিডিওটার সাথে যারা যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছেন তাদেরকে বলবো চ্যানেলটি ভিজিট করে আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে, আর পাশে যে নোটিফিকেশন থাকে মানে বেল আইকনটা অন করে দিবেন। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।